নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ব্লগের থাম্বনেল টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। আজকে চলে যাবো একটা আইবুড়ো ভাতে নিমন্ত্রণ খেতে। তাই সকাল সকাল দেখো সাজুগুজু করে পুরো আমি রেডি হয়ে গেছি, আর সামান্য একটু মেকআপও করে নিয়েছি। আর দেখো হাতে চুড়ি পরেছি, চুড়ি পরতে কিন্তু আমার খুব ভালোই লাগে। তো আমাদের বাঙালিদের বিয়ের তো প্রচুর রিচুয়ালস, তার মধ্যে আইবুড়ো ভাত একটা। তো চলে এসছে শীতকাল, আর শীতকালে একটু বিয়ে বাড়িতে নিমন্ত্রণ তো হতেই হবে। দেখো আমরা রওনা হয়ে এই চলেও এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এসে দেখি আমাদের আগে অনেক লোকজন চলে এসছে, দেখতেই পাচ্ছ বাড়িতে লোকজন পুরো ভর্তি, আর রান্নাবান্না শুরু হয়ে গেছে। কারণ আইবুড়ো ভাত যেহেতু আর একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আইবুড়ো ভাত খেতে দিতে হয়, তো সেই জন্যে সকাল সকাল নাকি রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর আমার সোনা মায়ের সাথে এই দেখো ওখানে বসে আছে।
হাই বলো তো। আচ্ছা,
আর বিয়ে বাড়ি আসি আর যেখানেই আসি আমার ডিউটি তো আমাকে করতেই হবে। তো এখানে এসেই দুধ গুলে সোনাকে খাইয়ে দাইয়ে দিয়েছি। সোনা এখন মার কোলে বসে রয়েছে রোদে, আর এদিকে চলছে রান্নাবান্না।
ও বেরোবে না, ওই এক জায়গায় পড়ে থাকবে।
তুমি তো আমাদের একটু এখন এদিকে ওদিকে ঘুরতে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি হাত
আজকেও কাল ছোট্ট দাগি এসেছে বাবা, ছোট্ট দাগি, ও দেখো ছোট্ট দাগি, এ এত ছোট্ট দাগি।
এরই মধ্যে পাশের বাড়ির এক বোন দেখো ওদের ওই পোষা ডগিটাকে নিয়ে চলে এসছে। ওরা দুদিন আগে নাকি কুকুরটাকে নিয়ে এসছে পোষার জন্য। কুকুরটা কত কিউট। আর কুকুর দেখে আমি কেমন শুরু করেছি দেখেছো? কারণ আমি কুকুর কিন্তু খুব ভালোবাসি, মানুষের থেকে কুকুর অনেক ভালো। আর এদিকে দেখো আমার সোনা টলে টলে পড়ে যাচ্ছে। আসলে সকালের ঘুমটা ঠিক মতন হয়নি, ও অত সকালে ঘুম থেকে ওঠে না, রীতিমতো ওকে টেনে তুলে আমরা নিয়ে চলে এসেছি। সেই জন্য এখানে এসে ওর মুডটা ঠিক ভালো নেই। ও আমার মাকে ছাড়া কারোর কাছে যাচ্ছে না, একটু ঘ্যান ঘ্যানি করছে। আর আমি এখন নিয়ে চলে এসেছি এদিকে, কারণ মা এখন দাদার জন্য বানাবে পায়েস। এই যে মা বসেও পড়েছে রান্নাঘরে পায়েস বানাতে, আর বাকি সব রান্নাবান্না তো বাইরেই হচ্ছে। এখানে আমার বড় মাসি দেখো এক কড়াই মাছের ঝোল কি সুন্দর অনায়াসে গামলায় ঢেলে ফেলে দিল। তো আমার দ্বারা তো ভাই এসব হবে না।
তুই রান্না করছিস কেন?
আর এখানে দেখো যার আইবুড়ো ভাত আজকে, তো দাদা এখানে বসে বসে খুন্তি নাড়াচ্ছিলো, রাঁধছিল না, এখানে বাঁধাকপির ঘন্ট হচ্ছিলো।
হ্যাঁ ঢং।
আর এদিকে আমি চলে এসেছি, আমার সোনাকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, কারণ বললামই ও খুব ঘ্যান ঘ্যান করছিলো, কারণ ঘুমটা ওর পড়েনি সেই জন্য। আর ওদিকে বারোটা পঞ্চান্নর মধ্যে দাদার খেতে দেওয়ার কথা, সেই জন্য ওদিকে তোড়জোড় চলছে। তো আমি আমার সোনাকে এখানে বসে বসে পাহারা দিচ্ছি। আর সোনা ঘুম থেকে উঠেও গেছে, আমরা আবার বাইরে চলে এসেছি। আর এখানে দেখো মা আবার কী সব রান্নাবান্না বসাচ্ছে, আর আমার সোনা এখানে এই যে উঠে এখন একটুখানি ওর ভালো লাগছে। তারপর এই যে ভাইয়ের মাথায় উঠে তবলা বাজাচ্ছে। তো ওর আজকে মানে এন্টারটেনমেন্টের শেষ নেই, সবাই ওকে নিয়ে নাচানাচি করছে আর ও সবার সাথে চলে যাচ্ছে। আর ঘুম থেকে ওঠার পরে মুডটা অনেকটাই ফ্রেশ। এখন আবার সাইকেল চালাচ্ছে, বলছে চলো। তো তারপরে দেখো আমরা এখন চলে যাচ্ছি মাঠে। তো মাসিদের বাড়ির পিছনটা এরকম মাঠ রয়েছে, আর আমরা এখন যাচ্ছি দুব্বো আনতে। ওই আইবুড়ো ভাতে ও বসবার পরে সবাই ওকে আশীর্বাদ করবে, সেই জন্য দুব্বো নেওয়া হয়নি, সেই জন্য দুব্বো নিতে এসেছি।
এই দেখ, এইগুলো হলো দুব্বো, এই যে এইভাবে তোলে, দেখ এখানে দেখা, তুই তো জানিস না। এই যে এরকম মাথায় তিনটে চারটে থাকবে এরকম, এই যে এইটা হলো দুব্বো, বুঝলি?
ঠিক আছে, মাঠটা দেখি। আমাদের দুর্ব তোলা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি আলের মধ্যে দিয়ে।
দুর্ব তুলে বাড়ি এসে দেখি এখনও রান্না বান্না শেষ হয়নি। এখন আবার এখানে হচ্ছে দেশি মুরগি। আর আমার সোনার হাতে দেখো কি একটা বক্স, এতে আবার গান বাজছে আর ওর হাতে ধরিয়ে দিয়েছে আর ও হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে দেখো আমি চলে এসেছি বাজারে ফুলের দোকানে। হঠাৎ করে আমার মনে হলো যে ওকে আইবুড়ো ভাত খেতে দেবে, তো একটু জায়গাটা সাজিয়ে দিই। আমার বিয়ের সময় তো আর এসব হয় নাই, তো একটু মনে চাইলো যে দাদার জন্য করি, সেই জন্য দেখো চলে গেছি বাজারে। আর ফুল নিয়ে নিছি। আর আমার ভাই গেছিলো রসুন আনতা, তো রসুন নিয়ে ফুল নিয়ে আমরা বাড়িও চলে আইছি। আইসা দেখো এখানে ফুল দিয়ে আমি টেবিল সাজাইতে আরম্ভ করছি। হঠাৎ করে আমার কি মনে হইলো যে আমি বাঙাল ভাষায় কথা কওয়া শুরু করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট কইরা দিও। যাই হোক, এই দেখো থালাটা সাজিয়ে দিয়েছি কত সুন্দর করে, মানে আমার মনের ইচ্ছা, আমার মানে আমি করতে পারিনি সেটাই করে দিলাম। আমার খুব ইচ্ছা ছিল একটু সাজিয়ে দেবো, দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এই যে দাদাও পাঞ্জাবি টাঞ্জাবি পরে চলে এসছে, এখন খাওয়া দাওয়া করবে। দাদা আগে খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, সেই অপেক্ষায় আমরা বসে আছি। আমাদেরও সবার খিদে পেয়ে গেছে। আর এদিকে আমার মা ফার্স্টে শুরু করলো আশীর্বাদ করা, মা করলো, মাসি করলো, সবাই আস্তে আস্তে আশীর্বাদ করছে, গিফট দিচ্ছে। আর আমার আইবুড়ো ভাতের কথা আর কইও না বন্ধুরা, আমি আইবুড়ো ভাত কী যে আমার হয়েছিল সে ফটোই খুঁজে পাই না। সেই আমার মেহেন্দি হাতে, দুই হাতে মেহেন্দি পরা অবস্থায় আমার একটা সুতির কাপড় সে গায়ে কোনো মতে নাইটির উপর দিয়ে জড়ায় দিছিল,
দক্ষিণা দিয়েছে, দক্ষিণা। শোনা, ও এক টাকাও নিয়ে নিয়েছে।
बकरा के কি কি বলবি? बकरा हलाल हो रहा है।
বিয়ের আগের ভালো শেষ ভালো মন্দ খাওয়া, এরপরে বউয়ের সাথে খেতে হবে।
বুঝলা? তারপরে আর কি কব, সে যে কি অবস্থা মনে পড়লো এখন আমার দুঃখ পাই। সে যে দুটো তিনটে ফটোও তুলেছিলাম, সে কোন জায়গায় গেছে তা ভগবান জানে। লোকের আইবুড়ো ভাত দেখতে দেখতে আমার মনে দুঃখের কথা মনে পড়লো, তাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার আমার বিয়ে ছিল রবিবারে, তো সেই জন্য আমার শনিবারে আইবুড়ো ভাত হওয়ার কথা ছিল, কিন্তু শনিবারে হবে না, সেই জন্য শুক্রবারে আমাকে মেহেন্দি পরাতে আইছিল সকালবেলা। তো আমি মেহেন্দি পরছিলাম, হঠাৎ করে সবার প্ল্যানিং হলো যে শুক্রবারেই তাহলে আইবুড়ো ভাত খাওয়াই দেওয়া যাক। তো আমার দুই হাতে মেহেন্দি, কাঁচা মেহেন্দি বলা চলে, তো কাঁচা মেহেন্দি তো শুকায় নাই। এবার একটা সময় আমার যে বাড়িতে যারা যারা ছিল তারা আমাকে একটা নতুন সুতির খড়খড়ে কাপড় নাইটির উপর দিয়ে জড়িয়ে দিল, দিয়ে আমারে বসায় দিল, দিয়ে পায়ে আলতা দিয়ে দিল। আর আমি দুই হাত, সে আর কি কব বুঝতেই পারছো যে কাঁচা মেহেন্দি হাতে আমার রইছে, আমি হাত এমন করে রইছি, আর এদিকটা আমারে খাওয়াই দিছিল। মানে সে আর আইবুড়ো ভাতের কথা কইও না বন্ধুরা, এখন মনে পড়লে আমার খুব কষ্ট পায়। আজকে তোমাদের সাথে আমি আমার মনের দুঃখ প্রকাশ করলাম।
আমার মনের দুঃখ কইতে কইতে এদিকে তো অনেক কিছু হয়ে গেল। দেখতে পেলে যে দাদার খাওয়া হয়ে গেছে, তারপরে আমাদের খাওয়া হয়ে গেছে। আমার বাবা প্রথমে বাড়ি আমাদেরকে দিয়া বাড়ি চলে গেছিলো, আবার আইসে এসে খেয়ে দিয়ে এখন আমরা বাড়ি চলে যাবো।
এটা করছে এটা কি এরা? হ্যাঁ, কি
আর এদিকে দেখো
আমরা
করছিস তোরা?
কি অবস্থা, কি আর কব।
খেলা করছি।
দেখো তো কি করে বেড়াচ্ছে। আমরা এখন বাড়ি যাব। আচ্ছা, মা ব্যাগপত্র গোছাচ্ছে, আর এদিকে সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন যাব বাড়ি।
তো বন্ধুরা, আমি কতখানি ভালো বাঙাল ভাষা কইতে পারি তোমরা আমাকে অবশ্যই জানাবা। না জানালেও আমি মনে কিছু কই না, কারণ তোমরা কেউ কমেন্ট ফমেন্ট করো না, সে না করবা না করবা, ভিডিওটা দেখলেই হইব। তো যাই হোক, আমি কিন্তু হাতে আবার মেহেন্দিও পরছিলাম। তো কেমন হয়েছে দেখছো তো তোমরা সব কিছুই। আসলে আমার মনে খুব ফুর্তি জাগিছে বুঝলে তো, সেই জন্য এমন ভাষায় তোমাদের সাথে কথা কইছি। তো আমার মনে যদি আরও ফুর্তি থাকে তোমাদের সাথে এমন ভাষায় কথা বলবো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ভালো থেকো।